আজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে দিন কাজে নিজেকে খে প্রচারের দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে